এই ঘটনাটা ঘটে মূলত একটা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। আমাদের যে ভিকটিম তার নাম হচ্ছে রতন, তিনি রূপগঞ্জ এলাকার একজন বাসিন্দা, বা তিনি তার পরিবার নিয়ে ভাড়া থাকতেন সোনারগাঁতে। তার সাথেই মাদক ব্যবসা এবং আরও অন্যান্য যে অবৈধ কার্যক্রম সেটা নিয়ে দ্বন্দ্ব ছিল রূপগঞ্জেরই আর একজন ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, যার নাম হচ্ছে ইউনুস, তার সাথে একটা দ্বন্দ্ব ছিল। সেই দ্বন্দ্বটার পরিপ্রেক্ষিতে দুই হাজার বাইশ সালেও তাদের মধ্যে একটা মারামারি হয়েছিল এবং এটা নিয়ে মামলাও হয়েছে। দুইটা ক্লুলেস Murder হয়েছে, একটা হচ্ছে Narayanganj এর সোনারগাঁ উপজেলায়, আর একটা হচ্ছে কুমিল্লার তিতাস উপজেলাতে। এই দুইটা নিয়ে RAB কাজ করেছে এবং সেটার সফলতা আমরা গতকাল পেয়েছি। সেটা সম্পর্কে আমি আপনাদেরকে জানানোর জন্য এখানে এই আয়োজন করা হয়েছে। তো প্রথম যে হত্যাটি হয়েছে সেটা ছিল Narayanganj এর সোনারগাঁ উপজেলায়। এটা একজন দুই হাজার এই বছরেরই গত মাসের জুন মাসের সতেরোই জুন Narayanganj এর সোনারগাঁ উপজেলার একটি স্থানে একটা গলা কাটা লাশ পাওয়া যায়। সেই লাশটা পাওয়ার পরে এটা নিয়ে বিভিন্ন সোশ্যাল, প্রিন্ট, ইলেকট্রনিক সকল মিডিয়াতে ব্যাপকভাবে এটা আলোচিত হয় এবং এটা নিয়ে এলাকায়ও এই হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন এবং তার বিরুদ্ধে তার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য এলাকাবাসী এটা নিয়ে মানববন্ধন পর্যন্ত করে। এরপরে আমরা ঘটনাস্থল ভিজিট করি, পরিদর্শন করি। পরিদর্শন করার পরে আমরা এটার রহস্য উদ্ঘাটন নিয়ে আমাদের গোয়েন্দা কার্যক্রম চলমান থাকে, আমরা কার্যক্রম শুরু করি এবং এইটা ছিল আমাদের চার নাম্বার আসামি এবং যে কিনা প্রধান আসামি। ঘটনাটি ঘটে দুই হাজার পঁচিশ সালের জুন মাসের সতেরোই জুন। এই ঘটনাটা ঘটে মূলত একটা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে। আমাদের যে ভিকটিম তার নাম হচ্ছে রতন, তিনি রূপগঞ্জ এলাকার একজন বাসিন্দা, বা তিনি তার পরিবার নিয়ে ভাড়া থাকতেন সোনারগাঁতে। তার সাথেই মাদক ব্যবসা এবং আরও অন্যান্য যে অবৈধ কার্যক্রম সেটা নিয়ে দ্বন্দ্ব ছিল রূপগঞ্জেরই আর একজন ব্যবসায়ী, মাদক ব্যবসায়ী, যার নাম হচ্ছে ইউনুস, তার সাথে একটা দ্বন্দ্ব ছিল। সেই দ্বন্দ্বটার পরিপ্রেক্ষিতে দুই হাজার বাইশ সালেও তাদের মধ্যে একটা মারামারি হয়েছিল এবং এটা নিয়ে মামলাও হয়েছে। এই ঘটনাটা ঘটার আগেও পনেরো দিন আগে তাদের মধ্যে একটা দ্বন্দ্ব ছিল, এই ইউনুস এবং রতন, ভিকটিম হচ্ছে রতন, যিনি যাকে মারা হয়েছে। পনেরো দিন আগে একটি তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয়। সেই দ্বন্দ্বের সূত্র ধরেই এই ইউনুস রতনকে হত্যার পরিকল্পনা করে। সে অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের এই জুন মাসে, জুনের সতেরোই জুন তার যে ভাড়া বাসা সেখানে তার একটা সিন যে মামলা হয়েছে, দুই দিন পরে মামলা হয়েছে, সেই মামলার এক নম্বর আসামি ছিল এই ইউনুস। এই ঘটনায় টোটাল মামলায় এগারো জনের নামে মামলা হয়। তার মধ্যে আমরা ইতিপূর্বে আরও তিনজনকে অ্যারেস্ট করেছি এবং যারা আদালতে ওয়ান সিক্সটি ফোর দিয়েছে এবং এই হত্যাকাণ্ডে ইউনূসের সংশ্লিষ্টতার কথা বলেছে। তো প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা যেটা জানতে পেরেছি, ইউনূস ওতপ্রোতভাবে এই ঘটনার সাথে জড়িত এবং মামলা হওয়ার পরে সে বিভিন্ন জায়গায় পালিয়েছিল এবং সর্বশেষ যে তথ্যটা আমাদের কাছে ছিল সেটা হচ্ছে তিনি পালানোর জন্য পার্শ্ববর্তী একটি দেশে পালানোর চেষ্টা করছিল এবং পরবর্তীতে গতকাল নীলফামারীতে চলে যায়, সেখান থেকে সে বর্ডার ক্রস করে অন্য দেশে যাওয়ার একটা চিন্তাভাবনা করে। আমরা আমাদের যে গোয়েন্দা কার্যক্রম তার ভিত্তিতে জানতে পারি যে সে দেশ থেকে একটা চিন্তাভাবনা করে, তখন আমরা তাকে আমাদের RAB তেরো থেকে একটা টিম দিয়ে তাকে গতকাল তাকে অ্যারেস্ট করা হয় এবং পরবর্তীতে তাকে ঢাকায় নিয়ে আসা হয়। সো এই ছিল প্রথম হত্যাকাণ্ড। দ্বিতীয় যে হত্যাকাণ্ডটি, এটা ছিল আরও চাঞ্চল্যকর একটা বিষয়, সেটা হচ্ছে যে কুমিল্লার তিতাস থানাতে একটা বাড়িতে রংপুরের একজন রাজমিস্ত্রি যে বিভিন্ন দেশের বিভিন্ন স্থানে ঠিকাদারির ভিত্তিতে বিভিন্ন জায়গায় কনস্ট্রাকশনের কাজ করে থাকে, তার নাম মোস্তফা, তিনি পঞ্চান্ন বছর বয়স। সেই সুবাদে তিনি কুমিল্লাতে একটি বাড়িতে তার এরকম একটা দুইতলা বাড়ি ছিল, সেই দুইতলা বাড়ির কনস্ট্রাকশনের কাজে লিপ্ত ছিল এবং এটা প্রায় শেষের দিকে। তার কাজ যখন ভালো হয় এটা দেখে আরও কিছু সে কন্ট্রাক্ট পায়। তো এই কন্ট্রাক্ট পাওয়ার পরে তার কাজ প্রায় শেষ হয়ে যাচ্ছিল এই কুমিল্লা থেকে, সে চলে যাওয়ার প্ল্যান করে, বাট পরবর্তীতে তার আরেকটা কন্ট্রাক্ট পাওয়ার পরে সে নতুন একটা বাড়ির কাজ ধরে। সেখানে কাজ করার সময় সে চাঁপাইনবাবগঞ্জের আরও দুইজন মিস্ত্রিকে, যেহেতু সে একজন কন্ট্রাক্টর টাইপের ছিলেন এবং রাজমিস্ত্রি ছিলেন, তিনি অন্যান্য বিভিন্ন জায়গা থেকে আরও মিস্ত্রি নিয়ে এসে তার এই কার্যক্রমগুলো করাতেন কনস্ট্রাকশনের কাজে। তো এখানে দুইজন ছিল, একজনের নাম আহমদুল্লাহ এবং আরেকজনের নাম মুস্তাকিম, যাদের বাড়ি চাঁপাইনবাবগঞ্জ। যারা এই ঘটনার ছয় দিন আগে তাদেরকে চাঁপাইনবাবগঞ্জ থেকে এই তার কনস্ট্রাকশনের কাজের জন্য নিয়ে আসা হয়। তো পরবর্তীতে ঘটনা ঘটে উনত্রিশে জুন দিবাগত রাতে। এই দিন এই যে মোস্তফা, তার সাথে তার যে মিস্ত্রি ছিল দুইজন সহযোগী, তাদের সাথে একটা দেনা পাওনা নিয়ে যে মজুরি ছিল সেটা নিয়ে তাদের মধ্যে একটা এই মোস্তাকিম এবং আহমদুল্লাহ তাকে মারধর করে, ঘুষি দেয়, বিভিন্ন ই করে, অত্যাচার করে, টর্চার করে। একটা পর্যায়ে তাকে তার সাথে থাকা প্রাথমিক জিজ্ঞাসাবাদে এটা যেটা জানতে পেরেছি আমরা, ছোট একটা লোহার টুকরা দিয়ে তার চোখে আঘাত করে এবং সেখানে ব্লিডিং হয়। এরপরে তাকে তার গামছা দিয়ে মুখ হাত পা বেঁধে ফেলে এবং কস্টিপ দিয়ে পেঁচিয়ে, তার একটা ছবি আছে খুবই বিভৎস, তাকে একেবারে তার নাক মুখ পুরাটা বন্ধ করে তাকে ফেলে যায় এবং সে যখন নিস্তেজ হয়ে যায় তাকে তারা সেখানে রেখে তারা পালিয়ে যায়। এটা ছিল মানে কোনো এর রহস্য উদ্ঘাটন করার কোনো ক্লু আমরা পাইনি ইনিশিয়ালি। এটা মামলাটাও হয় একদিন পরে, তার ভিকটিমের পরিবার এসে এটা মামলাটা করে। বাট এরা যখন পালিয়ে যায় এরপর থেকে আমাদের সন্দেহ হয় এবং আমরা তাদেরকে আমাদের নজরদারিতে রাখি। তারা তাদের সকল ডিভাইস বন্ধ করে ফেলে। যাই হোক, আমাদের গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে পরবর্তীতে আমরা জানতে পারি যে তারা খুলনার বাগেরহাটের মংলার ওখানে তারা অবস্থান করছে এবং সেই তথ্যের ভিত্তিতে আমরা গতকাল আমাদের RAB ছয়ের একটা টিম সেখানে অভিযান পরিচালনা করে এবং এই দুজনকেই অ্যারেস্ট করতে সক্ষম হয় এবং তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে এই হত্যাকাণ্ডের সাথে তাদের জড়িত থাকার কথা স্বীকার করেছে এবং এই যে অপরাধী যারা আছে RAB ইলেভেন কর্তৃক ধৃত, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। যদি এই ছিল ঘটনা, দুইটা হত্যা মামলার রহস্য উদ্ঘাটনের বিষয়, আপনাদের যদি কোনো বক্তব্য থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে করতে পারেন।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।